ছাপ্পান্ন দিনের মাথায় যখন আজ সকালে গ্রেফতার হচ্ছে শেখ শাহজাহান, গ্রেফতারি খবর জানানো হচ্ছে, খুব স্বাভাবিকভাবে যারা এতদিন ত্রাসের মধ্যে ছিলেন, যারা এতদিন উৎকণ্ঠার মধ্যে ছিলেন, অনিশ্চয়তার মধ্যে ছিলেন, ভয়ের বাতাবরণের মধ্যে প্রতিটা মিনিট যাদের কাটছিল, তাদের মুখে হাসি ফুটেছে, তাদের মধ্যে একটা সন্তোষ এসেছে এবং মিষ্টি বিতরণ করছেন, একে অপরকে মিষ্টি খাইয়ে দিচ্ছেন। কার্যত উৎসবের ছবি দেখা গিয়েছে শেখ শাহজাহানের গ্রেফতারির খবরে সন্দেশখালীর বাসিন্দাদের মধ্যে।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সন্দেশখালির বিভিন্ন জায়গায় এইসব মহিলারা যারা এতদিন ধরে তাদের অভিযোগের কথা সামনে এসে বলেছেন, বারবার তারা মুখ খুলেছেন, আজ কিন্তু তারা স্বস্তি পেয়েছেন। এবং আমরা শুনছিলাম যে তারা যেটা বলছিলেন যে এতদিন পর আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবো, আমরা নির্ভয় ভোট দিতে পারবো। অর্থাৎ তারা এতদিন যে নির্ভয় ভোট দিতে পারছিলেন না সে কথাও যেমন তারা স্পষ্ট করেছেন, তেমন আমরা জানি যে একের পর এক জমি অধিগ্রহণ করা হয়েছে, ভেড়ি ভেড়ি বানানো হবে বলে না জানিয়ে জমি নিয়ে নেওয়া হয়েছে, কাজ করিয়ে টাকা দেওয়া হয়নি এবং অবশ্যই নারী নির্যাতনের মতো অভিযোগ সামনে এসেছে। আজ যখন ছাপ্পান্ন দিনের মাথায় শেখ শাহজাহানকে গ্রেফতার করেছে রাজ্য পুলিশ, তখন একেবারে আনন্দ এই সমস্ত বাসিন্দাদের মুখে, মিষ্টি বিলি হচ্ছে সেখানে।
যে শেখ শাহজাহানের দাপট ছিল, কার্যত একচ্ছত্র আধিপত্য ছিল শেখ শাহজাহানের। সন্দেশখালীর বাসিন্দারা বলছেন যে শেখ শেখ শাহজাহান কার্যত সমান্তরাল প্রশাসন চালাতেন। হাজারো অভিযোগ নিয়ে যখন পুলিশের কাছে যাওয়া হতো, পুলিশ নাকি বলতো আগে শেখ শাহজাহানের কাছে যেতে। এই শেখ শাহজাহান পরপর অত্যাচার চালিয়ে গিয়েছেন, বিঘের পর বিঘে জমি দখল করে নিয়েছেন, এমনকি জমি দখল করে নোনা জল ঢুকিয়ে দিয়ে চাষযোগ্য জমি ভেরিতে পরিণত করেছেন জোর করে। এই রকম ভুরি ভুরি অভিযোগ শেখ শাহজাহানের বিরুদ্ধে। ছাপ্পান্ন দিনের মাথায় অবশেষে সেই শেখ শাহজাহান গ্রেফতার।
শেখ শাহজাহান কিছু এখান থেকেই সাদা রঙের কুর্তা পরে শেখ শাহজাহান গেলেন। তাকে একাধিক প্রশ্ন করা হয়েছিল, তিনি কিন্তু শুধুমাত্র আঙ্গুল নাড়িয়ে নায়ের একটা ইঙ্গিত দিয়ে তিনি কিন্তু চলে গেলেন। এখন দেখার যে তিনি কোর্ট থেকে বেরোনোর পরে কিছু বলেন কিনা। সেই শেখ শাহজাহান ছাপ্পান্ন দিন ধরে একেবারে সন্দেশখালীর যে বেতাজ বাদশাহ, যাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, শেষমেশ তাকে কিন্তু আজকে গ্রেফতার করা হয়েছে। আজকে প্রথম তিনি কিন্তু সর্বসমক্ষে এলেন। গত পাঁচ তারিখে ইডির যখন আধিকারিকেরা তার বাড়িতে যায়, আকুঞ্জি পাড়ার বাড়িতে যায়, তখনও কিন্তু তাকে দেখতে পাওয়া যায়নি। ইডির আধিকারিকদের উপর হামলাও করা হয়েছিল, সাংবাদিকদের উপর হামলা করা হয়েছিল। তারপর থেকে আজকের দিন অর্থাৎ পাঁচই জানুয়ারি, আজকে উনত্রিশে ফেব্রুয়ারি, সেই শেখ শাহজাহানকে অবশেষে কিন্তু ক্যামেরার সামনে আমরা দেখতে পেলাম। সাদা রঙের কুর্তা পরে তিনি কিন্তু ছিলেন এবং সরাসরি একেবারে লক আপ থেকে নিয়ে তাকে কিন্তু এই মুহূর্তে আদালত কক্ষে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশে পুলিশে ছয় লাখ। ক্যামেরা শান্তনু দত্তকে আরো একবার দেখানোর চেষ্টা করবো। ঠিক এই যে গেট তুমি দেখতে পাচ্ছ, যেখান থেকে ঢুকেই কোর্টের ভেতরে যে লকআপ, কোর্টের ভেতরে যে কক্ষ থাকে যেখানে আসামিরা দাঁড়ান বা অভিযুক্তরা দাঁড়ান, সেখানে সেখানে তাকে নিয়ে যাওয়া হয়েছে। আদালত কক্ষের কিন্তু ইতিমধ্যে এই যে দেখতে পাচ্ছ শেখ শাহজাহানকে ফের, অর্থাৎ শেখ শাহজাহান এখান থেকে বেরিয়ে গেলেন। শুনানি সম্পন্ন হয়েছে কিনা এখনো পর্যন্ত সেটা স্পষ্ট নয়। আদালত কক্ষের গেট পুরোপুরি খুলে দেওয়া হয়েছে ঢোকার সময় এবং তারপরে বেরোলেন, মাঝে মাত্র কয়েক মিনিটের ব্যবধান।